জাতীয় নির্বাচন সামনে রেখে সব ধরনের প্রস্তুতি সেরে নিচ্ছে রাজনৈতিক দলগুলো। এক্ষেত্রে পিছিয়ে নেই বাংলাদেশ জামায়াত ইসলামীও। নির্বাচনের আগে নিজেদের স্পষ্ট অবস্থান জানান দিতে চায় দলটি। একই সাথে আদায় করে নিতে চায় নিজেদের দাবি সহ সব হিসাব কষেই রাজধানীতে বড় জামায়াত করতে যাচ্ছে জামায়াত ইসলামী। আগামী উনিশে জুলাই ঢাকা চলো কর্মসূচির মাধ্যমে রাজধানীতে বিশাল জামায়াত করার পরিকল্পনা রয়েছে দলটির। ওই দিন সাত দফা দাবিতে সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ ডেকেছে দলের হাইকমান্ড। এর মধ্যে রয়েছে সব গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাইয়ের অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা এবং জাতীয় নির্বাচনের আগে সমতাভিত্তিক রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করা। সংশ্লিষ্টরা বলছেন, চব্বিশে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ছোটখাটো দুই একটি সমাবেশ হলেও উনিশে জুলাই হতে যাচ্ছে সবচেয়ে বড় সমাবেশ। সারা দেশের নেতাকর্মী, সাধারণ মানুষও চোদ্দ থেকে পনেরো লাখ লোক সমাগম করার টার্গেট নিয়ে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে দলটি। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের গণমাধ্যমকে বলেন, নির্বাচনের আগে ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ হবে সবচেয়ে বড় গণজামায়াত, যেখানে সারা দেশের নেতাকর্মী অংশ নেবে। একই সঙ্গে বিএনপি, হেফাজত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ফ্যাসিবাদী বিরোধী সব রাজনৈতিক দলকে সমাবেশে আমন্ত্রণ জানানো হবে।